প্রচণ্ড গরমে তীব্র দাবদাহ থেকে জনগণকে এবং পথ চলতি সাধারণ মানুষকে খানিকটা স্বস্তি দিতে উত্তর ত্রিপুরা জেলার সকল এনজিও এবং ক্লাব প্রতিষ্ঠান প্রতিদিনই ঠান্ডা পানীয় প্রদান করে যাচ্ছে পথ চলতি সাধারণ মানুষদের মধ্যে। একে কেন্দ্র করেই ষোলোই মে বৃহস্পতিবার দুপুর আনুমানিক একটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ডিএম অফিস সংলগ্ন এলাকায় উত্তর ত্রিপুরা জেলার সুনামধন্য ক্লাব প্রতিষ্ঠান ধর্মনগর বয়েজ ক্লাবের উদ্যোগে জলছত্র নামক একটি অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে এই অনুষ্ঠানে পথ চলতি সাধারণ মানুষ এবং ডিএম অফিস সংলগ্ন এলাকার সকল দোকানদার ব্যবসায়ীদের মধ্যে তারা ঠান্ডা পানীয় শরবত প্রদান করে, যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগর বয়েজ ক্লাবের সভাপতি, সম্পাদক সহ ক্লাবের সকল সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার অন্যান্য এনজিওর সদস্যরা। জানা যায়, এদিন প্রায় পাঁচশো জনেরও অধিক জনগণদের তারা শরবত প্রদান করে, যেখানে সাধারণ মানুষজন থেকে শুরু করে প্রশাসনের লোক, অর্থাৎ ধর্মনগর থানার পুলিশ কর্মীরা, ট্রাফিকের পুলিশ কর্মীরা এবং মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, এদেরকেও তারা ঠান্ডা পানীয় শরবত প্রদান করে।